গ্যাসের ওষুধটা যে পাল্টিয়ে দিয়েছে, এর আগে গ্যাসের ওষুধটা খেয়েও মুখ খুব টক হয়ে যাচ্ছিল, তার জন্য পাল্টিয়ে দিয়েছে বলে। 15 বেজে গেছে, 15 পড়া আছে গো। উফ, মেয়ের খুব তাড়াহুড়ো আছে গো আজকে গো। মেয়ের এত চাপ পড়ে গেল আজকে দিনটা মেয়ের আমার। তাড়া আছে বলে তাদেরকে যাবা না। দেখো পূজা কালকে কি নিয়ে এসেছে। কালকে ও আসছিল বাড়িতে, তখন দেখছে 5 টাকা করে এগুলো বিক্রি হচ্ছে। 5 টাকায় কিছু পাওয়া যায়? কিচ্ছু পাওয়া যায় না। তা দেখো 5 টাকা দিয়ে কত সুন্দর, এত মজবুত, কি বলবো তোমাকে, তোমাদের বন্ধুরা। এটা 5 টাকা দিয়ে দেখো কত সুন্দর লাগছে দেখতে, গ্লাস রাখার আবার দুটো থাক, কত সুন্দর জিনিসটা দেখো 5 টাকায়। এটাও 5 টাকা নিয়েছে লোহা কালার। আর দেখো দুটো গামলা আছে, এগুলোও 5 টাকা করে। 5 টাকা কিছু হয়? কিছু কিন্তু 5 টাকা হয় না। সংসার জিনিস কিনতে খুব পছন্দ করে। চশমা, চশমা ছাড়া তো কি চোখে দেখতে পারবো না। আমাদের পঞ্চমী, আমাদের রান্না করতে নেই, কিন্তু কি করব, আমাদের বাড়ির লোক একদম শোনে না। তার জন্য আমি কি করব, ভগবানের কাছে ক্ষমা টমা চেয়ে নিচ্ছি। ক্ষমা টমা চেয়ে দেখো আমি আজকে নিরামিষ রান্না করেছি। এখানে সব কি খাচ্ছে দেখো বসে বসে এখানে। কি খাচ্ছ তুমি? এটা কি খাচ্ছ পিকু?
হ্যাঁ।
কি আজকে পিকু জন্মদিন বলে বলছে আমার জন্মদিন। কে খাচ্ছে দেখো, দেখি কেকটাকে দেখাও, দেখাও খাওয়াটা দেখাও, খাওয়াটা দেখাও। খাচ্ছিস সব?
পিৎজাটা দেখো দে।
তুই কি খাচ্ছিস?
Chicken pizza.
সেটা বক্সটা খারাপ হয়ে গেছিলো, তার জন্য লোক এসেছে ঠিক করতে। আমরা রাত্রিবেলা হাঁটতে এসেছি, ওকে সবাই দিনের বেলা হাঁটতে আর আমরা দেখো রাত্রিবেলা হাঁটতে এসেছি। পিকু আর পিকুর মা আগে যাচ্ছে, আমরা পেছন পেছন যাচ্ছি। রাত্রিবেলা ঠাকুরের বাসন মাজলে কত সুন্দর চকচক করে, শুধু তোমরা দেখবা। দেখো লেবু দিয়ে মেজেছি, দেখো বাসনগুলো কত সুন্দর চকচক করছে। আমার কাছে কিন্তু তাই মনে হয় রাত্রিবেলা একটু নিশ্চিন্তা থাকে, কাজের ঝামেলাও কম থাকে, তার জন্যই বাসনগুলো মাজলে কিন্তু নিশ্চিন্তা বসে মাজা যায়, তার জন্য চকচক করে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো 7:45 বাজে, 7:45টার থেকে আমি আজ ব্লগ শুরু করছি। আজ বুধবার। পূজা দেখো ঠাকুরের বাসনগুলোকে মেজে নিচ্ছে। এদিকে আমি একটু তরকারিগুলো কাটতে বসেছি, গুছাচ্ছি এদিকে করতে করতে ওদিকে ঠাকুরের বাসনগুলো সব মেজে নিচ্ছে।
ঠাকুর বাসন বাসন মেজে নিয়ে কমপ্লিট করে আসলো, এসে এবার রান্না বসিয়ে দিয়েছে। এদিকে রান্না করছে, একদিকে রান্না করছে, একদিকে এদিক ওদিকে যা বাড়তি কাজ আছে ওগুলোকেও করে নিচ্ছে। এবার নিচে এসে বিছনা বিছনাগুলো গুছিয়ে নিচ্ছে। এই ঘরে বিছনা তুলবে, ওই ঘরে বিছনা তুলবে, দুটো ঘরেরই বিছনা তুলে গুছিয়ে নেবে।
এই কালো গেঞ্জিটা তো সরুপের, এটাকে কেচে দিতে পারতাম, এটা সাদা পরে যেতাম। রাখা যায় না।
পরে যাও, আমি কেচে দেবো জামাটা।
আজকে কিছু কাচা যাবে না, আজকে কিছু কাচতে না, কাচা যাবেও না,
থাক, কালকে কাচি, আজকে পরে যান,
সার্ফ জল দিয়ে ধুয়ে দেবো, মুচড়াবো না।
আজকে কাচা যাবে না কিছু, কালকে কদিন পড়ছে না, কালকে কাচিস।
আজকে পরে যান, গায়ে রাখা যাচ্ছে না সব গেঞ্জি।
এখানে জল আছে দেখো,
এখান থেকে যেতে গিয়ে আমার জীবন শেষ। ছাতাগুলো কত ছাতা ছিল
টুপি কিনতে পারো না, টুপি ছাতা আছে তুমি যেতে পারো।
ছাতা আছে তো, কত আমারও তো পিঙ্ক কালার ছাতাটাও তো আছে, সেটা রাখলাম বাইরে। সারা গা চুল করছে কেন? গা চুলকাচ্ছে। পূজাটা দিয়ে একটু চাদরটা ভালো লাগছে।
ভর্তি হয়ে গেছে। এইখানে তো আর আছে নেই তো, এটা তো
পূজা সেই তো ভাষণ দিচ্ছিল, সেই সেনগুলো আর নেই আর।
আর অনেক আছে, কোন একটা ব্যাগের মধ্যে পড়ে রয়েছে।
দেখ দেখিনি
কেন এটা
এটা আছে।
ভর্তি, ওটা ইউজ করো।
কাজে চলে গেল বাবা।
দেখো পূজা কালকে কি নিয়ে এসেছে। কালকে ও আসছিল বাড়িতে, তখন দেখছে 5 টাকা করে এগুলো বিক্রি হচ্ছে। 5 টাকায় কিছু পাওয়া যায়? কিচ্ছু পাওয়া যায় না। তা দেখো 5 টাকা দিয়ে কত সুন্দর, এত মজবুত, কি বলবো তোমাদের বন্ধুরা। এটা 5 টাকা দিয়ে দেখো কত সুন্দর লাগছে দেখতে, গিলাস রাখার আবার দুটো থাক, কত সুন্দর জিনিসটা দেখো 5 টাকায়। এটাও 5 টাকা নিয়েছে লোহা কালার। আর দেখো দুটো গামলা আছে, এগুলোও 5 টাকা করে। 5 টাকা কিছু হয়? কিছু কিন্তু 5 টাকা হয় না। খুব পছন্দ হয়েছে আমার এগুলো। আর ও যা পায় তাই শুধু কিনে নিয়ে আসে সংসারের জিনিস। ও সংসারের জিনিস কিনতে খুব পছন্দ করে। আসো, চলে গেল পূজা কাজে। তাড়াতাড়ি করে আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। পূজা চলে গেল, খাওয়া দাওয়া করে নিয়েছি, তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আজকে আমরা ভাত টাত খেয়ে দিয়ে নিচে নামলাম। নিচে নামে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকে আবার হলো গ্যাসের ওষুধটা যে পাল্টিয়ে দিয়েছে, এর আগে গ্যাসের ওষুধটা খেয়েও মুখ খুব টক হয়ে যাচ্ছিলো, তার জন্য পাল্টিয়ে দিয়েছে বলে অন্য ওষুধ খেয়েছি। আর শরীরটা খুব খারাপ করছিলো বলে তার জন্য আর আমি তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া কিছু শেয়ার করতে পারিনি। রিয়া আসলো স্কুল থেকে, তাও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে আজকে। রিয়া এসেও ভাত টাত খেয়ে নিয়েছে, খেয়ে এখন ও রিয়া স্নান করতে ঢুকেছে, স্নান করে আবার পড়া আছে, এখন আবার পড়তে চলে যাবে। আমাকে এখন একা একাই বাইরে থাকতে হবে আজকেও। রিয়ার আজকে খুব চাপ, সকালবেলা উঠে 7টায় স্কুলে গেছে, আর এখন 12টা বাজে। ও বাবা, 12টা 10 বাজে। বা এসে খেলো, তাই 10 মিনিট টাইম লাগলো। 12টার সময় স্কুল থেকে আসলো, এসেই জামা প্যান্ট ছেড়েই হাত পা ধুয়েই খেতে বসেছে। দুটো ভাত খেয়ে নিল, খেয়ে নিয়ে এখন স্নান করছে, স্নান করে এখন আবার পড়তে চলে যাবে। আজকে কিন্তু তোমরা কেউ রিয়াকে সকাল থেকে দেখতে পাওনি। কেন দেখতে পাওনি? আজকে রিয়া বাড়িতে ছিল না বলে তোমরা দেখতে পাওনি। এবার দেখো রিয়াকে তোমরা একটু দেখে নাও। আজকে রিয়া এখন রেডি হচ্ছে, প্রাইভেটে যাবে বলে। ইংরাজি পড়া আছে, তার জন্য এখন পড়তে যাবে, তার জন্য রেডি হয়ে যাচ্ছে। টাইম নেই, দৌড়িয়ে বেড়াচ্ছে, একবার বারান্দায় একবার ঘরে।
15 বেজে গেছে, 15-র সময় পড়া।
ওই দেখো, ওই বাবা, কত বাজে? 15 বেজে গেছে, 15 পড়া আছে গো। উফ, মেয়ের খুব তাড়াহুড়ো আছে গো আজকে গো। মেয়ের এত চাপ পড়ে গেল আজকে দিনটা, মেয়ের আমার ভীষণ চাপ পড়ে, রিয়ার আজকে বিশাল চাপ পড়ে গেছে গো।
আবার বিকালে পড়া আছে, বিকালে পড়া আছে।
আমি তাও যেটুকু পারলাম জামা টামাগুলো বলে কি পরে গুছিয়ে দিই, মাথাটাকে একটু মুছে দিলাম, মাথাটা ভালো করে মুছে হয়নি, চুলটা পুরো ভিজা, কেবল চান করে উঠলো এক্ষুনি। কি খুঁজছো?
ইংলিশ।
আজকে খুব দৌড়াদৌড়ি করছে, আজকে এত দৌড়াদৌড়ি করছে ও পারছে না। 12টার সময় স্কুল থেকে এসে 12টা 10-এ 15-এ পড়া, তার মধ্যে খাওয়া ছান কমপ্লিট রেডি সব করতে হবে।
তোমার মেয়ে এসে জামা কাপড়গুলো ধুয়ে দেবো, আমি কিছু দেবো না।
আচ্ছা, আমি জামা কাপড় ধুয়ে দেবো তোমার।
আমি ধুয়ে দেবো।
ঠিক আছে, সাইকেলে যাবা তো? সাইকেলে বের করতে হবে তো, আমি ধুয়ে দেবো, যাও তুমি যাও, আমি ধুয়ে দেবো। হ্যাঁ, এখনই আসলো পড়ে না, সাইকেলে বের করো না মা। খুব তাড়াতাড়ি আছে, খুব তাড়া আছে, আস্তে আস্তে যেও, তাড়া আছে বলে তাড়াতাড়ি করে যাবা না। একটা টুপি কিনা খুব দরকার মেয়ের আমার। আসো মা, এক পা দিয়ে যাবা, তাড়াতাড়ি করবা না একদম। চশমা আমার, চশমা কই বাবু আমার? চশমা, চশমা ছাড়া তো কি চোখে দেখতে পারবো না। ভাতটা বাড়িয়ে ভাত, দাঁড়াও চশমা নিয়ে আসি, দাঁড়াও। আজকে কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে তো দেখানো হয়নি, সকালবেলা আমি দেখাইও নি। আজকে আমাদের পঞ্চমী, রান্না করতে নেই।
ও আজকে তো পঞ্চমী।
হ্যাঁ, আজ আমাদের পঞ্চমী, আমাদের রান্না করতে নেই, কিন্তু কি করব, আমাদের বাড়ির লোক একদম শোনে না। তার জন্য আমি কি করব, ভগবানের কাছে ক্ষমা টমা চেয়ে নিয়েছি। ক্ষমা টমা চেয়ে দেখো আমি আজকে নিরামিষ রান্না করেছি। এখানে একটু আলু পোস্ত করেছি, আর এখানে দেখো শুধু সোয়াবিন কষা করেছে, সোয়াবিনের কষা শুধু করেছে রান্না।
দেখো না টিভিটা একটু।
টিভি কি হয়েছে? টিভিটা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে আবার।
কিছু শুনতেও তো পারছি না।
আর দেখো ভাজা করেছি কি কি, দেখো উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, বড়া ভাজা, আর এখানে মটর ডাল, এই রান্না করেছি আজকে। আমি আর রিয়া ভাত খেয়ে নেবো এখনই, আর ওর বাবা যখন আসে আসবে। সব কি খাচ্ছে দেখো বসে বসে এখানে। কি খাচ্ছ তুমি?
চিকেন বল।
এটা কি খাচ্ছ পিকু?
হ্যাঁ, চিকেন বল না,
কি আজকে পিকু জন্মদিন বলে বলছে আমার জন্মদিন।
এটা
কে খাচ্ছে দেখো, দেখি কেকটাকে দেখাও, দেখাও খাওয়াটা দেখাও, খাওয়াটা দেখাও। খাচ্ছিস সব?
পিৎজাটা দেখো দে।
তুই কি খাচ্ছিস?
Chicken pizza.
কি পিৎজা?
দে আমাকে একটু।
আজ দেখো কি সব নিয়ে এসেছে, বাইরে বসে
সবাইকে দেবো।
না না
খাওয়াবো। সব বাইরে বসে খাচ্ছে, দেখো কি কি নিয়ে এসেছে, কেক মেক কি সব কিনে নিয়ে এসেছে পিকুরু। দেখো
এনো পিকু খাবা?
বাবা এটা ভেঙে দাও না।
এটা মাংস নেই।
আজকে তোমার কি?
তোমার জন্মদিন শোনা।
মুখটা একটু কেমন লাগছিল, তাই জন্য একটু আমি জোয়ান খাচ্ছি।
ওটা দিয়ে নেই। রাধে রাধে গোবিন্দ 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 বলো রে, জয় রাধে রাধে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। নিচে বাইরে একটা তুলসী মন্দির রেখেছি নিচে এসে, এখানে আমি সেটার মধ্যে একটা ধূপকাঠি নিয়ে এসেছি, দেবো গেটের সামনে। টিভিটা খারাপ হয়ে গেছিলো, তারপর দেখলাম টিভি খারাপ হয়নি, সেট বক্স, তার জন্য সেট বক্স ঠিক করতে লোক চলে আসলো। বললাম সেট বক্সটা ঠিক করে দাও, তখন ঠিক করে দিচ্ছে। ঠিক করতে করতে সেই লোককে আবার একটু চা করলাম, চা করে একটু দিলাম যে সন্ধ্যাবেলা যাই হোক বাড়িতে একজন আসলে চা তো দিতে হয়, তখন আবার চা করে দিলাম। আমার চাটাও ওখানে একসাথেই করে নিলাম, করে আমিও চাটা এখনই একসাথে খেয়ে নেবো। খেয়ে নেওয়ার পরে চলে গেলাম হাঁটতে। সন্ধ্যাবেলা হাঁটতে গিয়ে যে আমি, পিয়া আর আমার এক বান্ধবী আর পিয়ার মেয়েও গেছিলো, সবাই মিলে একটু হাঁটতে গেলাম, আধ ঘন্টা হেঁটে এলাম। দেখো পিকুরানি, পিকুরানি সাইকেলে করে হাঁটছে।
বল লক্ষ্মী পুজোর চাঁদে বুদ্ধি দাও গো। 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 Hi. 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 Bye bye, bye bye, bye bye. বুদ্ধি দাও গো। Bye bye.
আজকে বৃহস্পতিবার, তাই দেখো ঠাকুরের বাসনগুলোকে মেজে কমপ্লিট করে নেবো এখন। রিয়া আর আমি দুজনে মিলেই বসে ঠাকুরের বাসনগুলো এখন মেজে নেব। রাত্রিবেলা ঠাকুরের বাসন মাজলে কত সুন্দর চকচক করে, শুধু তোমরা দেখবা। দেখো লেবু দিয়ে মেজেছি, দেখো বাসনগুলো কত সুন্দর চকচক করছে। আমার কাছে কিন্তু তাই মনে হয় রাত্রিবেলা একটু নিশ্চিন্তা থাকে, কাজের ঝামেলাও কম থাকে, তার জন্যই বাসনগুলো মাজলে কিন্তু নিশ্চিন্তা বসে মাজা যায়, তার জন্য চকচক করে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, বাসনগুলো কালো কিস্টি হয়েছিল, একটুখানি বসে মাজলাম আর কত পরিষ্কার হয়ে গেল। তার জন্য আমি বুধবার দিন রাত্রিবেলায় ঠাকুরের বাসনগুলো মেজে রেখে দিই, তাহলে বৃহস্পতিবার একটু কাজ কম থাকে। না বাবু বাসন তুলে ফেল, কত সুন্দর লাগছে দেখো, বাসনগুলো চকচক চকচক করছে। সব বাসনগুলো মেজে রেখে দিলাম। এখানে ঠাকুরের বাসন মেজে উঠলাম, উঠে আবার দেখো এখানে আমি আটা মাখতে বসেছি, বাইরে বসেছি। কেন বাইরে বসেছি? ঘরে প্রচণ্ড গরম, বাইরে তাও একটুখানি হাওয়া না থাকলে একটু ঠান্ডা ভাবটা আছে, তার জন্য বাইরে আটাটা মেখে নেবো। তারপর তো ঘরে যেয়ে রুটিটা করবো। আজ রাত্রেবেলা নিরামিষ যখন রান্না করেছি রুটিটাও করতে পারবো, তার জন্য রুটিটা আমরা করে নিচ্ছি। আর ওবেলা আলু পোস্ত আছে, তারপরে আর কি রান্না করেছিলাম, ডাল আছে, সোয়াবিন আছে, যা যা রান্না করেছি সব কিছুই আছে। নিরামিষ না, কটা ভাতও আছে, কটা ভাত যে খায় খাবে। আর রুটিটা একটু বেশি করে করবো, সবাই মিলে খাবো আমরা।
আটাটাকে মেখে নেব। দেখো বাসন মেজে আমি এখানটা কেবল একটু ধুয়ে দিলাম, দেখো কেমন চচ্চর করে শুকিয়ে গেল ছাদটা। এই ঘরের নিচে ঘরটা আমার বড় মেয়েরা থাকে, ওই ঘরটা যে এত গরম, গরম নামে প্রচণ্ড, কিন্তু আমাদের ওই ঘরটা আমরা যে ঘরে থাকি সেই ঘরে কিন্তু এক ফোঁটাও গরম নেই, এত ওই ঘরে খুব ঠান্ডা আছে, শুয়েও শান্তি। পাখা চালালে মানে ঠান্ডা লাগে, আর এই ঘরে তোমার পাখা চালালে মনে হবে না ঠান্ডা, আগুন নামছে মনে হচ্ছে। রাত্রেবেলা রুটি মুটি করা হয়ে গেল পরে খেতে দিয়ে দেবো। এবার আমি আমটা নিয়েছি, আমটা কেটে নেবো, কেটে নিয়ে তা ওদিকে ওর বাবাকে আর রিয়াকে খেতে দিয়ে দিয়েছি আগের থেকেই, আর তোরা খেতে থাক। তারপরে পূজার স্বরূপ এসেছে, ওরা আসলে আমরা পরে বসছি। ওরা দুজনা খাচ্ছে। দেখো তরকা নিয়ে এসেছিলো, একটু তরকা আর সোয়াবিন দিয়ে রিয়া খাচ্ছে। ওর বাবাও তাই, ওর বাবাকেও তাই দিয়েছি। তার মধ্যে একটা মিষ্টি ছিল, মিষ্টিটা ওর বাবাকে দিলাম একটা, রিয়াকে দিলাম একটা, দুজনাই খেলো। খাওয়ার পরে আমরাও, আমি স্বরূপ আর পূজা তিনজনাই আমরাও খেয়ে নেব। খেয়ে দিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।